আচ্ছা, আপনারা কি জানেন যে প্রত্যেক বস্তুর ভিতরে এক ধরনের অভ্যন্তরীণ শক্তি বিদ্যমান রয়েছে? এটা বিজ্ঞান প্রমাণ করেছে যে প্রত্যেক বস্তুর ভিতরে এক ধরনের অভ্যন্তরীণ আন্তঃআণবিক শক্তি বিরাজ করে, ঠিক আছে? যে শক্তির কারণে প্রত্যেকটি বস্তু টিকে রয়েছে। এই মহাবিশ্ব টিকে রয়েছে এই আন্তঃআণবিক শক্তির কারণে। অর্থাৎ প্রত্যেক বস্তুর ভিতরে এক ধরনের শক্তি বিদ্যমান যা আমরা দেখি না। মহাবিশ্বে রয়েছে হাজার হাজার গ্যালাক্সি, নক্ষত্র, গ্রহ, উপগ্রহ, সবগুলোর ভেতরে আল্লাহ এমন একটি সিস্টেম চালু রেখেছেন যেটা এক ধরনের শক্তি, যে শক্তির কারণে যার যে অবস্থানে রয়েছে সে সেই অবস্থানেই চিরকাল রয়েছে। কিন্তু যদি হঠাৎ করেই মহান আল্লাহ তাআলা যদি এই আন্তঃআণবিক শক্তিটা তুলে নেয়, তাহলে তখন কি হবে? আসলে তখনই মূল বিষয় ঘটবে। বিষয়টি আপনি জানলে খুব অবাক হবেন যে আসলে এই আন্তঃআণবিক শক্তি যদি মহান সৃষ্টিকর্তা তুলে নেয়, তাহলে এই আমাদের দেহ খসে পড়বে, গ্রহ নক্ষত্র সবকিছু ছিটকে পড়বে, কারণ আন্তঃআণবিক শক্তি নেই। অর্থাৎ এই যে আমরা দেখতে পাচ্ছি পৃথিবীতে ভবনগুলো উঠছে, 10তলা 20তলা, সবগুলোর ভেতরে এক ধরনের আন্তঃআণবিক শক্তি রয়েছে, বিজ্ঞান তা প্রমাণ করেছে। কিন্তু এই শক্তিটা যদি না থাকে তখন সবকিছুই কিন্তু দুমড়ে মুচড়ে যাবে। সেক্ষেত্রে মহান সৃষ্টিকর্তার যে তিনি যে কিয়ামত দেবেন, এটা একটা কিয়ামতের হতে পারে। হয়তো আল্লাহ তাআলা এরকম আন্তঃআণবিক শক্তি তুলে নেবে, তুলে নিলেই এরকমটা সবকিছু চূর্ণ বিচূর্ণ হয়ে যাবে। এই আন্তঃআণবিক শক্তি মহান আল্লাহর একটি দান, তার মহিমান্বিত সৃষ্টি। কারণ তিনি এমন সিস্টেম চালু রেখেছেন যে প্রত্যেকটা বস্তু সেই আন্তঃআণবিক শক্তির কারণে কম্পমান অবস্থায় রয়েছে এবং মহান সৃষ্টিকর্তা চাইলে এই আন্তঃআণবিক শক্তি তুলে নিতে পারে এবং তুলে নিলেই শেষ সব কিছু, কোনো শক্তিই কাজ থাকবে না, তখন নিস্তেজ হয়ে যাবে, সব দুমড়ে মুচড়ে যাবে।